বই মোড়ক উন্মোচন করলেন, দেখলাম এই বইটি সম্পর্কে একটু বলবেন আমাদের, বইয়ের নামটি বলবেন।
এই বইটি সম্পূর্ণ পড়ার আমার সুযোগ হয়নি, তবে 24শে আন্দোলন নিয়ে একটা লেখা আছে, এই লেখাটা চমৎকার। আমার বন্ধুই আর্কিটেক্ট রিহন ভাই, ওনার লেখা আসলে অন্যান্য বইগুলো যে প্রকাশ হয়েছে আমি পড়েছি, উনি চমৎকার। উনি কিন্তু কবিতাও লেখেন, আবার উনি কিন্তু একটা নির্মাতাও, উনি কিন্তু শর্ট ফিল্ম সহ নাটক নির্মাণ করেছেন। আসলে উনি অনেক গুণে গুণান্বিত। আমি আশা করছি এই বইটি পাঠকদের ইয়ে যোগাবে, একটা তৃপ্তি যোগাবে এবং পড়বে পাঠকরা ইনশাল্লাহ। আমি আশাবাদী এই বইটা প্রচুর সেল হবে এবং পাঠক পড়ে 24শে সম্বন্ধে যে আপনার যে নামটি দেওয়া হয়েছে ফিসফিসানি, আমরা যে কথা বলার যে স্বাধীনতা পাইনি এতদিন, আমরা এই স্বাধীনতা যে পাইনি এটাকে কেন্দ্র করে এই ফিসফিসানি বইটার লেখা আর কি। আর লেখাটা পাঠকরা পড়বেন আমি আশাবাদী। আর এখানে উনি আমাকে এই ছোট মানে এই ইয়েতে নিমন্ত্রণ জানাইছে, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কষ্ট করে আসার জন্য ধন্যবাদ।
ওনার সাথে একটু কথা বলি।
ভাই, আমার লোগোর একটু উল্টা আছে, আমি টাইট করে ধরছিলাম তো।
কি বলবেন?
আসাম।
সমস্যা নেই।
না, এখন টাইট করে ধরে নিচ্ছি, সমস্যা না।
মাথার উপর চলে
ভাই, আপনি আপনার বইটা সম্পর্কে ছোট্ট করে আমাদের একটু বলেন।
এখানে ৮টা গল্প আছে। তো গল্পগুলো ভিন্ন স্বাদের, প্রেমের গল্প, প্রত্যাখ্যানের গল্প, অবহেলার গল্প, তার সাথে সাথে এই 24-এর যে অভ্যুত্থান, যে গণ আন্দোলন, এটা নিয়েও একটা গল্প আছে। গল্পটা অ্যাকচুয়ালি একটা নতুন দম্পতি, এদের ওই 24শে আন্দোলন সমসাময়িক সময়টার যে সময়চিত্রটা, এটার মধ্যে দিয়ে ওই ইয়েটা জুলাই আন্দোলনের ঘটনা চলে এসেছে। তো আমরা একটা সময় গেছে যে আমরা একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে মানুষ গুম হয়ে গেছে, হ্যাঁ, আমরা বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে এই কথা বলতে পারতাম না। এখন তো ফেসবুকে আমরা কিন্তু অনেক লম্ফজম্প করি, কিন্তু আমাদের গত 17 বছর কথা বলতে পারতাম না, চুপ করা থেকে হয় চুপ থাকতাম অথবা ফিস করে বলতাম যে এই সমস্যা, এই লোকটা ভোট দিতে পারলো না, হ্যাঁ আমাদের অধিকার কই, এই কথাগুলো আমরা নিজে নিজে বলতাম। তো এখন এই মুক্ত সময় আমাদের এই শহীদদের আত্মদানের বিনিময়ে সুযোগটা হয়েছে, এখন আমরা কথা বলতে চাই, এই জন্যই ফিসফিসানি।
কষ্ট করে আসছেন।
বাহ।
আসলে এই যে মুর্শেদ ভাইয়ের যে বইটি ফিসফিসানি যে বাজারে আসছে, তাছাড়া আপনার কেমন অনুভূতি? এবং উনি আমরা কিন্তু ওনার সাথে কথা বলে জানতে পেরেছি মোট 8টা গল্প, এর মধ্যে কিন্তু জুলাই আন্দোলনের এক দম্পতির গল্প উনি আমাদেরকে। সব মিলিয়ে আসলে বইটি দর্শকদের কিভাবে সাড়া ফেলবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি বইটি সাড়া ফেলবে অবশ্যই। যে লেখক সে আসলে প্রচার বিমুখ অনেকটা। আর আমি যতটুকু শুনেছি জুলাই আন্দোলন যে ইয়েটা করা গল্পটা লিখেছে, এটাই মনে হয় দর্শক মানে পাঠকদের ইয়ে যোগাবে আর কি। এটা আমার মনে হয় পড়ে সবাই মজা পাবে। এবং আসল যে ফিসফিসানি যে নামটা দিয়েছে, এর নামটার যে কারণটা দিয়েছে, এটা এই গল্পের মধ্যে ফুটে উঠেছে। আর একটা জিনিস সেটা হচ্ছে উনি খুব ভালো লেখে এবং খুব ভালো নির্মাতাও কিন্তু উনি। ওনার ডাকে আমি সাড়া দিয়েছি এই জন্য যে উনি পরম বন্ধু আমার, এটাই বড় কথা।
আর একটু যদি বলেন যে মানে ওনাকে শুভকামনা বা
হ্যাঁ, এই বইটা সবাই পড়বেন। এই বইটার লেখক আমার বন্ধু ভাই, ওনার জন্য শুভকামনা রইল এবং সবাই পড়বেন, ভালো লাগবে। ধন্যবাদ।
হ্যাঁ, আমি আপনার বইটি নিয়ে যদি একটু আমাকে দর্শকদের উদ্দেশ্যে বলতে চান।
আমি যে লেখালেখি করি, আমার লেখা ধারাটা অ্যাকচুয়ালি এটা ম্যাজিক রিয়েলিজম ধারা। তো এখানে বাস্তবতার মধ্যেও অনেক রকম বিষয় থাকে যেটা আমরা ম্যাজিক আমরা চিন্তা করি স্বপ্নের মধ্যে ড্রিমের মধ্যে থাকে, সেটা আমাদের বাস্তব জীবনের সেটা একটা রূপ থাকে। তো এখানে 8টা গল্প আছে। এখানে মানুষের চিরাচরিত যে জীবনে প্রেম, ভালোবাসা, ঘৃণা, অবহেলা, এগুলো সবই আছে। এর সাথে সাথে একটা গল্প আলাদাভাবে যেটা আছে, তা এই গল্পটার নাম হচ্ছে ফিসফিসানি। এটা অ্যাকচুয়ালি জুলাই আন্দোলনের সময়টা, তার আগে যে ফ্যাসিজম আমাদের ঘাড়ে চেপে বসেছিল, আমরা কথা বলতে পারতাম না, চুপ করে থাকতাম। তখন কোনো কথা বলতে গেলে আমাদেরকে ফিসফিস করে বলতে হতো যে এই দাম বেড়ে গেছে, এই লোকটা ছিল, এই লোকটা গুম হয়ে গেল, হ্যাঁ এই লোকটা বিনা অপরাধে শাস্তি দেওয়া হচ্ছে, এই মানুষটা ভোট দিতে পারলো না, এটা ফিসফিস করে বলতাম আমরা। হ্যাঁ, তো ওই সময়টায় একটা খুব ইয়ে হতো যে উত্তর কোরিয়ার সঙ্গে তুলনা আসতো বাংলাদেশে, যে উত্তর কোরিয়াতে অনেক রকম অদ্ভুত অদ্ভুত নিয়ম কানুন আছে। তো সেই রকম অদ্ভুত একটা দেশের শাসনে আমরা ছিলাম। তো সেই যুগটা আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এই ছাত্র জনতার এবং জাতীয়তাবাদী শক্তির সম্মিলিত অংশগ্রহণে আমরা নতুন স্বাধীন একটা দেশ পেয়েছি। এই সময় ফিসফিসানি থেকে আজকে কথা বলার সুযোগ পেলাম। এই যে আপনারা, এই যে মিডিয়া এবং এই আপামর মানুষ আমাদেরকে সুযোগ করে দিয়েছে কথা বলা, এই জন্যই ফিসফিসানি থেকে আজকে কথা বলা।
আচ্ছা, মূলত দর্শকদের আসলে কি মেসেজ দিতে চাচ্ছেন, পাঠকদের, সরি দর্শক?
পাঠকদের মেসেজ হচ্ছে অ্যাকচুয়ালি আবার সেই উত্তর কোরিয়ার কথায়, উত্তর কোরিয়াতে একটা আইন আছে যে কেউ যদি অপরাধ করে সেটার অপরাধের শাস্তি 3 জেনারেশন পেতে হয়। মানে আমি একটা অন্যায় করলাম, আমার দাদা সেটা শাস্তি পাবে, আমার বাবা পাবে, আমিও পাবো। এই অদ্ভুত আইন। তো এই যে বিগত ফ্যাসিস্ট সরকার যে কোটা আন্দোলনের মাধ্যমে কোটা যে পদ্ধতি করেছিল, তাদেরকে তাদের যে হাতের লোকজনকে সবসময় ক্ষমতা দেওয়ার জন্য যে 3 জেনারেশন ধরে তারা কোটা মাধ্যমে সকল চাকরি, সকল সুযোগ সুবিধা পাবে, এটা সাধারণ মানুষের প্রতি একটা শাস্তির মতো ছিল। তো এই ফিসফিসানি, সেই ফিসফিসানি থেকে চিৎকার, এই চিৎকার কথা বলার অধিকার।
আচ্ছা, ভবিষ্যতে আরো কি ধরনের বই লিখতে চান আসলে?
ভবিষ্যৎ মানুষের জন্য কথা বলতে চাই, আরো মুক্তভাবে কথা বলতে চাই। আপনারা আমার সাথে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
ঠিক আছে, thank you.
Thank you. বই সহ।
এটা বই কিছু
আমরা যেহেতু ওদের বেরোতে পারবো না, ওদের জন্য একটা অপেক্ষা করবো, আপনারাও বেরোতে পারবেন।
ওই সবাই মিলে ছবি
না, আবার ওরাও আসতে পারবে না বোধহয় এই বৃষ্টিতে।
এখন গেস্ট যারা আছে ওনাদেরকে
আচ্ছা,
হ্যাঁ ভাইজান,
অথবা আরেকটা করে যদি মোবাইলে ভিডিও করে
হ্যাঁ আমরা তো ওই ভিতরে উঠে বসে আছি।
এই বুদ্ধি আবার আমি দিলে খারাপ লাগাবে। বৃষ্টি তো বিশাল বৃষ্টি লেগে গেল।
অফ ক্যামেরা অফ করে
হ্যাঁ,
আমরা দশতলা প্যাভিলিয়নের ভেতরে আছি।
দুই লাখ আছে মাত্র, থেমে যাবে।
তাহলে ওর একটা ইয়ে নিয়ে মোবাইল আচ্ছা বলে দিচ্ছি।
আসছে এদিকে বৃষ্টি অত না, চিটা।
না, ওই ঠিক আছে পানি।
এটা তো এটা হবে না, এটা বেশি, এটা দিয়ে হবে না।
হ্যাঁ না, ওই যে হালকা হালকা আসতেছে তো ওই।
উদ্যানে আপনারা কেউ আশ্রয় নিতে চাইলে পৃথক পশ্চিম মঞ্চের শেড কিংবা দক্ষিণ পশ্চিম মঞ্চের শেডে অবস্থান নেওয়া যেতে পারে। এখন মাগরিবের নামাজ আদায়ের সময় হয়েছে। কেউ নামাজ আদায় করতে চাইলে সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণের পূর্ব দিকে মহিলা এবং
কোনো অসুবিধা নেই, জায়গা আছে, ওরা তো যথেষ্ট বড়,
সবাই যদি ঢোকে তাহলে মুশকিল হয়ে যাবে।
পুরুষদের পৃথক নামাজের ব্যবস্থা রাখা আছে। বাংলা একাডেমি প্রাঙ্গণে নামাজ আদায় করতে চাইলে পুরুষদের জন্য ডক্টর মোহাম্মদ এনামুল হক ভবনের দ্বিতীয় তলায় এবং মহিলাদের জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবনের পঞ্চম তলায়
হ্যাঁ আসুন।
এত লোক ঢুকলে হবে?
নামাজ আদায় করা যেতে পারে মহিলাদের জন্য।
এই বইমেলার প্রথম বৃষ্টি, হ্যাঁ?
আরেকদিন তো
আগের দিন হয়েছিল।
রনির বই
হুমায়রা এই মুহূর্তে তথ্য কেন্দ্র 2-তে আছে, যে তথ্য কেন্দ্রের অবস্থান মেট্রো রেলের স্টেশনের।
ইমন ভাই, ইমন ভাই, এই ভাইয়া
জাহাঙ্গীর ভাই, হ্যাঁ বৃষ্টি শুরু হচ্ছে।
ইউটার্ন, you দাঁড়াতে পারেন, ইউ.
মেট্রো রেলের একটি কার্ড পাওয়া গেছে বাংলা প্রান্ত থেকে, কেউ হারিয়ে থাকলে বাংলা একাডেমির প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে যোগাযোগ করুন, উপযুক্ত প্রমাণ যিনি দিতে পারবেন তাকে মেট্রো কার্ডটি ফেরত দিয়ে দেওয়া হবে।
চাইলে আসবেন, আপনি চাইলে আসবেন, না চাইলে আসবেন
এখন ভালো জোরে বৃষ্টি না।
যেহেতু বসুন্ধরা আমাদের অফিসে ওনারা বললো
এই প্রথম বৃষ্টি,
হ্যাঁ বাবু, হ্যাঁ বইমেলায় তো আমি বইমেলায় আগামী সামনের সন্ধ্যায়।
তাইলে ভাইকে ডাকে নিয়ে
তাই এই যে আমি কেমন আছি আগমনী প্রকাশনী না, কোন দিক দিলে ভালো হয় ভাই?
মেলায় আগত দর্শনার্থী আপনারা নিরাপদে আশ্রয় নেওয়ার চেষ্টা করুন। প্রচন্ড ঝোড়ো বাতাস শুরু হয়েছে। লালবাগের প্রাঙ্গণে যারা অবস্থান করছেন, ডক্টর মোহাম্মদ এনামুল হক ভবনের নিচতলা শাখায় ফুলের মঞ্চের বর্তমান মঞ্চের নিচে
ফিসফিসানি।
ডক্টর মোহাম্মদ এনামুল হক ভবনের নিচে আশ্রয় নেওয়া যেতে পারে। যারা চোরাবাগের প্রাঙ্গণে অবস্থান করছেন, মসজিদ পূর্ব প্রান্তের মসজিদ শাখায় আপনারা আশ্রয় নিতে পারেন। লেখক পল্লী মঞ্চের শেড, গ্রন্থ উন্মোচন মঞ্চের শেড, পুলিশ
বইটা হাতে থাকলে আরেকটু উপরে রাখেন। হ্যাঁ, এইটা ঠিক আছে। হ্যাঁ, এটা আমি পাচ্ছি। ওকে।
মুক্তিপণ সংগ্রামী লেখায় অভিজাতিক কবিতা
ভাইয়া, আমাদের আরেকটু ফ্রেমে হচ্ছে না, সবাই
অন্ধকারের লেখা গল্পগ্রন্থ আমার কলমদানি। তুষার চট্টোপাধ্যায়ের লেখা এই বইটি লিখেছেন প্রকাশিত ও নতুন টাকা। জাফর রহমানের আর্ট এন্ড ক্রাফটের এই বইটি মারা প্রকাশিত ও 50 টাকা।
জামিল ভাই,
কলম বন্দ্যোপাধ্যায়ের বই
হ্যাঁ হ্যাঁ, রনি রনি একটা বই ভাই, বই দিয়ে দেন।
লেখায় আলোর মাঠে আঘাত প্রকাশিত ও নতুন টাকা।
হ্যাঁ,
লিখেছেন সামিউল ইসলাম। আলোর মাঠে আঘাত। রবি আনন্দ চট্টোপাধ্যায়ের কাব্যগ্রন্থ
তালি দেন, তালি দেন। স্যার একটা ছবি দিব, সবাই বইটা ধরে দাঁড়ান। ওই যে ম্যামের হয়ে গেলে সবাই বইটা ধরি। একটু থাকবো স্যার।
Thank you sir, thank you, thank you.
Thank you, thank you.
হ্যাঁ, একটু নিছিলাম ওই
কবে? খেয়াল করে রে।
রেডি হলো বললেন? রেডি ভাই, রেডি?
হ্যাঁ, রেডি।
ভাই, আপনি।